আমাকে আমার মতো করতে দাও, আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি। বুকম্যান এডমিশন কেয়ার, আগে চান্স পরে টাকা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছি, বাংলা ব্যাকরণ করছে থাকছি আমি মোসাম্মদ Sadia Afrin mou, বিভাগ ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, জেলা রাজশাহী, সেশন দু হাজার বাইশ তেইশ। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতিতে বাংলা একটি মৌলিক বিষয়। এ বিষয়ে সাজানো গোছানো প্রস্তুতি ছাড়া বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে উত্তীর্ণ হওয়া অসম্ভব। এই সাজানো গোছানো প্রস্তুতিতে বাংলা ব্যাকরণের পুরো কোর্স জুড়ে আমি তোমাদের সাথে থাকবো। আর আজকে আমরা শিখব বাংলা উপসর্গ, যার উপরে ভর্তি পরীক্ষায় দুই থেকে তিনটি প্রশ্ন এসে থাকে। চলো শিখে নিই খাঁটি বাংলা উপসর্গ মোট একুশটি কিভাবে সহজে আয়ত্ত করা যায় সেটি। একটি গ্রামের তিন যুবক ও দুই যুবতীকে নিয়ে আজ আমরা শিখব খাঁটি বাংলা উপসর্গ। চলো গল্পের কথাগুলো একটু দেখে আসি। আরিয়ান ও হাসু আবডালে উনিশ ভরি সোনা ইতি ও আনিশাকে দিল, আর অঘারাম অজপাড়া গায়ে কদাকার পাতিকোয়া দেখতে বিভোর। এখন আমি তোমাদের এই গল্পের যে মূল কাহিনী সেটা শোনাচ্ছি। এখানে আমরা তিনজন ছেলে এবং দুইটি মেয়েকে পেয়েছি। এখন দুই ছেলে এই দুই মেয়ের পিছনে বিভোর, তবে অঘারাম বিভোর পাতিকোয়া দেখতে। আরিয়ান ও হাসু তার বাড়ি থেকে উনিশ ভরি সোনা চুরি করে এনে ইতি ও আনিশাকে দিল, কিন্তু অন্যদিকে অঘারাম একটি পাতিকোয়া দেখতেই বিভোর। এই গল্পটি মনে রাখলে খুব সহজে আমাদের খাঁটি বাংলা একুশটি উপসর্গ মুখস্থ হয়ে যাবে। চলো দেখে নিই সেই একুশটা উপসর্গ কোনগুলো। চলো এবার একুশটি উপসর্গকে একসঙ্গে দেখে নিই। আরিয়ান থেকে আসছে আর আন, হাসু থেকে আসছে হা সু, আবডালে থেকে রয়েছে আ, উনিশে রয়েছে উনো, ভরিতে ভর, সোনাতে রয়েছে দুটি উপসর্গ স অনা এবং ইতি থেকে ইতি। এরপরে অনিশা থেকে রয়েছে মোট তিনটি উপসর্গ অ নি সা। অঘারামে রয়েছে দুটি অঘা রা, অজ অজ, কদাকার থেকে কদ, পাতি থেকে পাতি এবং কুয়াতে রয়েছে দুটি উপসর্গ কু আ এবং বিভরে রয়েছে মাত্র একটি উপসর্গ বি। এই একটি মাত্র গল্প থেকে কিন্তু আমরা একুশটি উপসর্গ সহজে মুখস্থ করে ফেলেছি এবং এই গল্পটি যদি তোমরা সহজে মনে রাখো তবে এর থেকে যদি প্রশ্ন আসে তাহলে সহজেই তোমরা কিন্তু উত্তর করতে পারবে। এরকম মজার মজার এবং সহজ করে শেখার জন্য আসুন বুকম্যান এডমিশন কেয়ার, আগে চান্স পরে টাকা। বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি কোচিংয়ে ভর্তি চলমান, আসন সংখ্যা সীমিত, আজই তোমার আসনটি নিশ্চিত করে ফেলো।